হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইফরিতা শিকদার সামিয়া, পর্ব 10। অতীত। ভাবি, আপনার মেয়েটার তো ভালো বয়স হয়েছে, কিন্তু আর বাড়ে না যে। ডাইনিংয়ে বসে খাবার খাচ্ছিল 14 বছরের পক্ষী। প্রতিবেশী মায়ের বয়সী নারীটির কথা শুনে একটু মন্দই লাগে তার, তবু সেদিকে মন না দিয়ে নিজের মতো খেতে লাগলো। পুনরায় নারীটি রসিকতার সুরে বলে ওঠে, তা মেয়েরে কি ঠিক মতন খাওয়ান না নাকি ভাবি? বুঝলাম আপনার বাবা সামান্য এক দারোয়ান ছিল, তাই বলে মেয়ের সাথে এত কিপটেমি? কথাটি শুনে লাইলা দেওয়ানের মুখ কুচি লজ্জা রাগে লাল হয়ে যায়। তিনি তীব্র বিব্রতবোধ নিয়ে বলেন, না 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 পা, তেমন কিছু নয়, আসলেও এমনিতেই এক একজনের গুরুত্ব এক এক রকম। তা আপনি যাই বলেন, আমার তো মনে হচ্ছে অপুষ্টিতেই পক্ষে স্বভাবগতই শান্ত স্থির স্বভাবের, কিন্তু সেদিন কেন যেন প্রতিবাদ না করে পারেইনি। নিজের খাবারের থালাটা সেই কুৎসিত মানসিকতা সম্পন্না মানুষটির কাছে নিয়ে বললেন, এই দেখেন, এক প্লেটে ভাত, দুইটা বড়া, বড় বড় টুকরা মাছ আর ডাল বোনা সবই খাচ্ছি। আমায় খাবারে কমতি দেয় না মা। আসলে যে যেমন সে অন্যকে তেমনই ভাবে। কথাটা শেষ করার আগেই কপালে তীব্র ব্যথা অনুভব হয় তার। কিছু বুঝে ওঠার আগেই তার মা বলে ওঠেন, মুখটা আজকাল বেশি বোধহয় চলে তোর, আমার জীবনটা হারাম করে দিয়েছিস, যা ঘরে যা, তোর মতো মেয়ে না খেয়ে মরলেও কিছু হয় না। কথাটি শুনে কিশোর চিত্তে তীব্র আঘাতের সৃষ্টি হয়। টলমলে চোখে এক পলক মায়ের দিকে তাকিয়ে নিঃশব্দে কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে দৌড়ে চলে যায়। কোথায় না কোথাও এটা বোঝা যায় বাবা মায়ের নীরব হৃদয় ভার সে, তবে মায়ের একটু বেশিই বটে। ঘরের ভিতর থেকে সে শুনতে পায়, শ্যামাঙ্গী কিশোরী শুনতে পায় মাকে সেই মহিলাটি বলছেন, আপনার মেয়ে তো দেখি একদম ঠোঁটকাটা, এর জন্যই মানুষ খাটো মেয়েগুলো পছন্দ করে না, এরা স্বভাবতই কুটনামি করে, বেয়াদব হয়। অবশ্য মেয়ে তো মায়ের স্বভাব পায়। নাইলা দেওয়ানের চোখ জোড়া রক্তিম হয়ে উঠেছে, ঘৃণায় লজ্জায় ফর্সা গালে লাল আভা ফুটে উঠেছে। হাত জোড়া মুষ্টিবদ্ধ করে রাগ নিয়ন্ত্রণ করছেন, কিন্তু সেও পারছেন না প্রতিবাদ করতে। কিছু বললেই যে আরও মন্দ বাক্য বংশ পরিচয় নিয়ে শুনতে হবে। তার নীরবতাকেই হয়তো দুর্বলতা হিসেবে ধরে নেন বিষাক্ত মহিলাটি। তাই পুনরায় তাচ্ছিল্যের সুরে বলতে লাগে, আপনি তো ছোট ঘরের মেয়ে, তাই আপনার মানসম্মান নিয়ে তেমন মাথা ব্যথা না থাকাটাই স্বাভাবিক। তবে আসলাম ভাইয়ের যে তো একটা বংশমর্যাদা আছে, তাই যা সম্মান আছে তা হারাতে না চাইলে মেয়েটাকে একটু ভালোভাবে বড় করুন। আর হ্যাঁ, আপনার মেয়ের চুলগুলো কিন্তু অতিরিক্তই বড়, একদম হাঁটুতে পড়ে, এগুলো কেটে ফেলুন। শুনেছি চুলের জন্য মানুষ বাড়ে না।
বলে তিনি তো মুখ ঝামটা মেরে বের হয়ে গেলেন, আর পিছনে একজন নারীর অহংকারকে ক্ষত বিক্ষত করে চলে গেলেন, যে নারীটির মাঝে রাগের অনল দাউ দাউ করে জ্বলছে। নারীর অহংকারে আঘাত পড়লে সে হিংস্র বাঘিনী থেকে কম হয় না। নাইলা দেওয়ান নিজের রাগ ক্ষোভ প্রকাশ করারও প্রতিক্রিয়া দেখানোর পথ হয়ে ওঠে পক্ষী। শ্যামাঙ্গিনীর গায়ে বেতের বড়সড় দাগ পড়লেও সে প্রশান্তি পায় না। শুধু তাই নয়, সেদিন পক্ষীর প্রিয় চুলগুলোও হারায় সে মায়ের রাগ বর্ষণে। সেদিনের পর কখনো নিজের পছন্দ মতো লম্বা চুল রাখতে পারেনি সে। মানুষ যখন রাগ ক্ষোভ যখন সঠিক স্থানে ও সঠিক মানুষ তথা দোষীর কাছে প্রকাশ করতে অসক্ষম, তখন তারা নিজের কাছাকাছি দুর্বল কোনো মাধ্যম তথা মানুষকে খুঁজে তাকে বিনা দোষে দোষী বানিয়ে নেয় রাগ প্রকাশের জন্য। পক্ষীর মায়ের ক্ষেত্রেও এর ভিন্ন কিছু হয় না। তিনি পক্ষীর থেকে সবসময় অসন্তুষ্টই ছিলেন। তবে এরপর থেকে মেয়েটিকে গর্বের কলঙ্কই ভাবতে শুরু করেন, যার কুপ্রভাব শ্যামাঙ্গিনীর জীবনের প্রতিটি ধাপে স্পষ্ট। বর্তমানে ফজরের প্রায় ঘণ্টাখানেক আগে ঘুম ভেঙে যায় পক্ষীর। তাই সময়টাকে কাজে লাগানোর জন্য নিজের লাগেজ থেকে কাপড় চোপড় বের করে আলমারিতে তুলে রেখেছিল। কারণ প্রতিবার লাগেজ থেকে জিনিসপত্র বের করা কিংবা ধুয়ে মুছে আবার লাগেজে রাখা বেশ ঝামেলার কাজ। এগুলো করতে করতেই তার হাত পড়ে ছোট্ট এক গোলাপি রঙের ডায়েরি, আর তা খুলতেই চোখে আটকে যায় নিজের পুরনো এক ছবিতে, যেখানে তার হাঁটু অবধি চুল সমেত সে নিজেকে দেখতে মনে পড়ে স্মৃতির পাতায় গচ্ছিত সেই বিষাদময় দিনটির কথা। কোনো এক ঘোরে চলে যায় শ্যামাঙ্গিনী। ঘোর ভাঙতে কিছু একটা ভেবে ঠোঁটের এক মুঠো হাসি চলে আসে তার। বিড়বিড় করে বলে, আর যাই হোক, এ বিয়ের কারণে একটা জিনিস ভালো হয়েছে যে এখন কমসে কম নিজের মন মতো থাকতে পারবো। কেউ আর প্রতি 2 মাসে চুল কাটিয়ে দেবে না, কেউ আর শাড়ি পরতে কিংবা প্লাজো পরতে বাধা দেবে না। কি শান্তি! ভেবেই সে মনের আনন্দে গুনগুন করে গান গাইতে গাইতে নিজের কাজ করতে লাগে। পৃথিবী এমন কন্যা সন্তানের সংখ্যা খুব ক্ষুদ্রই হয় যারা পরিবারের থেকে পৃথক হয়ে আনন্দিত হয়। সে ক্ষুদ্রাংশের মাঝেই পক্ষীর বাস। অতীত। শোন, মেয়ে হয়ে যেহেতু জন্মেছিস, বিয়ে তো করাই লাগবে। তোর ভাবি কাল বলছিল তার খালাতো ভাইয়ের কথা, তোর ভাইও সায় দিয়েছে। তাই বলি কোনো ঝামেলা না করে হয়ে যেতে দে সব। প্রিয়ার মাথায় খুব যত্ন করে তেল দিতে দিতে নরম গলায় আঞ্জুমান শেখ কথাগুলো বলে ফেললেন। অপরদিকে মায়ের কথা শুনে খুব বিব্রত বোধ করছে যুবতী। তখন তারও হারিজের সম্পর্কে 1 বছর 2 মাস। সেও কিছুটা আমতা আমতা করে বলে, মা, আমি এখন বিয়ে করতে চাই না, আগে মাস্টার্সটা শেষ করি। ভার্সিটির ছুটিতে বাসায় এসেছিল। দুর্ভাগ্যবশত তার ভাবির মাও সেখানে তো তার ড্রয়িং রুমে উপস্থিত ছিল।
তিনি কথাটা শুনতেই চট করে প্রিয়াকে উত্তর দিয়ে বসেন, আরে মেয়ে লোকের এত পড়ালেখা করে কি হবে? তাছাড়া মাশাল্লাহ সুন্দরী মেয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কারণ সুন্দর ফুলেই তো মৌমাছির উপদ্রব বেশি হয়। আমাদের সমাজটা বড় অদ্ভুত, তাদের মতো নারীর জন্মই রান্নাঘরের সাথে জুড়ে। তা সে অপরূপা রাজকন্যা হোক কিংবা সমাজের ভাষ্যমতে অসুন্দরী ঘটে করে নি, তাদের পায়ে দায়িত্ব তথা রান্নাঘর নামক শিকল না লাগালেই মূল কাজ। মধ্যবয়স্ক নারীটির এমন কথায় মেজাজ খারাপ হলেও কিছু বলে না তথাকথিত সুন্দরী যুবতী। তাকে থেমে থাকতে দেখেই হয়তো নারীটি পুনরায় আঞ্জুমান শেখকে উদ্দেশ্য করে বলে ওঠেন, এসব ভার্সিটি টার্সিটি ভালো জায়গা নাকি? তাও আবার দেশ দেশান্তর পার হয়ে যায়। এত সুন্দর মাইয়া, আপনার তো উচিত ছিল স্কুল পড়তে বিয়ে দিয়ে দেওয়ার। দেখেন এখন কেমন আপনার চটাং চটাং উত্তর দেয়। এগুলো সব এই ভার্সিটির জন্যই। তাই ফুল নষ্ট হলেও গন্ধ হয় নাই, তাই বিয়েটা দিয়েই দেন এবার। বলা তো যায় না এবার সোজা গন্ধই বের হোক। প্রিয়া প্রতিবাদী জেঠি ঠোঁটকাটা স্বভাবের মেয়ে, তাই আর ধৈর্য ধরতে না পেরে কাটকাট গলায় বলেই ফেলে, আপনার তো দেখি ভালোই অভিজ্ঞতা, তা যৌবনকালে আপনার ফুল পচেছিল নিশ্চিত। আর হ্যাঁ, এটা আপনার মেয়ের শ্বশুরবাড়ি, আপনার না। এসেছেন যেহেতু মেহমান হয়ে খানদান ঘুমান, আমার বিষয়ে না গলাবেন না। শুরু হয় তার ভাইয়ের শাশুড়ি মমতাজের মিথ্যে কান্না ও হাজারি। তার ভাবিও এসে যুক্ত হয়েছে সাথে, বারবার বলতে লাগেন, আমি এখানে আসছি বলে আমাকে এমন অপমান করলো এই একটুনি মেয়ে। দুপুর পেরিয়ে বিকেল হলে সেই চেঁচামেচি তো থামে, কিন্তু বৈঠক বসে আঞ্জুমান শেখের শোয়ার ঘরে। প্রিয়ার ভাই পালক প্রিয়া ও নিজের মায়ের থেকে কিছু না শুনেই বলে, তোমার মেয়ে এই বাড়িতে অনেক অশান্তি করছে, ওর যত দ্রুত সম্ভব বিয়ের ব্যবস্থা করো, আমি আর কিছু শুনতে চাই না। শ্বেতাঙ্গ যুবতীর মুখশ্রী রাগে লাল হয়ে ওঠে এমন বেপাস কথা শুনে। ঝাঁঝালো গলায় বলে, তোমার শাশুড়ি এত কিছু বলল তাতে কিছু না, আর আমি উত্তর দিলেই অশান্তি করছি। করবো না আমি বিয়ে, এটা আমার বিষয়, তুমি বলার কে? পালকের আগে ফাঁসফোঁস করতে করতে বলে ওঠে, বাপের বাড়িতে থাকতে পারো, কিন্তু যে টাকায় ভার্সিটিতে পড়ছো, মেয়েদের সাথে ভালো হোস্টেলে থাকছো, তার পুরোটাই আমার। অবস্থা বেগতিক দেখে আঞ্জুমান শেখ বলে ওঠেন, দেখ মা, তোর বাবাও এখন কাজকর্ম ছাড়া মানুষ, তোর পড়ালেখার এত খরচ, তোর ভাই ভাবিরও তো একটা কথা আছে, তুই আর কথা বাড়াস না। কথাগুলো বেশ আত্মসম্মান দিয়ে লাগে প্রিয়া। সে চোখ মুখ লাল করে বলে, এত কিছু না বলে বললেই পারো তোমার ছেলে আমার জন্য টাকা দিতে সমস্যা হচ্ছে, অথচ দেবরের টিউশনের ফি অবধি তোমার ছেলে দেয়।
বউয়ের গোলাম বলে কথা। পালক কথাটা শুনে তেড়ে আসে যেন মারবে বোনকে। তাচ্ছিল্যের হাসি দিয়ে শক্ত হৃদয়ে অধিকারী যুবতী, মারবে আমাকে? চললাম না তোমার টাকায়, প্রিয়া কাউকে ছাড়াই বেশ ভালো পারে বলে মুখ ঝামটা মেরে সেখান থেকে চলে যায়। তা দেখে পালকের শাশুড়ি বলে, এখন ছুটবে একদম তেজ। কিন্তু তার রৌদ্র তেজ তা কমেনি, বরং সে তার বক্তব্যকে সফল করে দেখেছে। ভালো ফ্ল্যাট ছেড়ে উঠেছে ভার্সিটির ফ্রি হোস্টেলে। আগে যেখানে একটা টিউশন পড়াতো সেখানে পড়াতে শুরু করে তিনজন। ভালো ভার্সিটি ভালো ছাত্রী হওয়ায় মাসে অনায়াসে 15,000 টাকা উঠে যেত তার। কিপটামি করে অনেকটাই জমাতো, সেটা দিয়ে অবশ্য পার করেছিল চাকরি যুদ্ধের সময়টুকু। প্রিয়া কর্মক্ষেত্রে সফল হলেও সেদিনের পর মা ছাড়া বাড়ির কারো সাথে কথা বলতো না সে, বাড়িতে যেত না। শুধুমাত্র পক্ষীর বিয়ে উপলক্ষে গিয়েছিল। তা পালক যেদিকে পা দিত সেখানে পা ফেলতো না সে। এতটাই তিক্ততা এসে পড়েছিল সম্পর্কে। বর্তমানে ফজরের আজানের আগে ঘুম ভেঙে যায় পালকের। উঠে বসে আনমনে ফেসবুক ঢুকে সে। ফেসবুকে বোনের নব পোস্ট করা একটি ছবি দেখে অতীতে ডুবে দিয়েছিল পালক। সেদিন বউ শাশুড়ির কথায় বলে বুঝেছিল সে বোনকে। পরবর্তীতে অবশ্য মায়ের থেকে সবটা শুনে বোনকে হাজারখানেক কল মেসেজ করেও লাভ হয়নি, বরং প্রিয়াই ইগনোর লিস্টেই হয়তো নাম লিখেছে নিজের। আনমনে এই কথাগুলো ভাবতে থাকা অবস্থায় কাঁধে হাত রাখে একজন। ঘোর ভেঙে গেছে, পিছনে তাকিয়ে দেখে স্ত্রী দাঁড়িয়ে। কিছুটা রাগ থেকেই বলে, কি হয়েছে? কাজ কাম নেই? ডিস্টার্ব করছো কেন? তার স্ত্রী নিপু প্রথমে স্বামীর এমন ব্যবহারের কারণ বুঝতে না পারলেও ফোনে ননদের ছবি দেখে সবটাই বুঝতে পারে সে। মুখ ভেঙে বলে, বুঝেছি, তোমার বোনের কথা মনে করে এমন করছো। যার জন্য এমন করছো সে যদি এটাই ভালো হতো তোমার সাথে কথা বলে না কেন? আমার বোন তো তোমার মার মতো বেহায়া না। তোমার মায়ের আশা আমি পছন্দ করি না বুঝেও তো বারবার আসে। আমার বোনের আত্মসম্মান প্রবল, তাই যেখান থেকে আঘাত পেয়েছে সেখানে চেয়েও আসতে পারে না। তার ছেলের গলায় কথাগুলো বলেই সে শোয়ার ঘর থেকে বের হয়ে চলে যায়। একটু পরেই আজান দেবে, আর পিছনে রেখে যায় কাল নাগিনীর মতো রাগের ফনা তুলতে থাকে নারী। কি করছো তুমি এই সময়ে? আর যে চড়া গলায় আচমকা প্রশ্নে চমকে ওঠে পক্ষী। সেই সাথে বেশ ভয়ও পায় যে এই ঘরতে আলমারিতে তার কাপড় রাখতে দেখে যুবক কিনা বলে ওঠে। আনমনেই ভাবে সে, এখন কি আর সিরিয়ালের স্বামীদের মতো আমায় অপমান করবে? বলবে আমি লোভী, তার উপর অধিকার জমানোর পায়তারা করছি, নাকি আমাকে চলবে?